হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা অবশ্যই বলবে এখন যে এই অন্ধকারে কি করি পিছনে। আসলে এটা অন্ধকার না, এটা হলো আমাদের রান্নাঘর। তো রান্নাঘর, এখন আমি রান্না করব। তো কেন রান্না করব সেটাও তোমাদেরকে সবটা বলবো। তো তুমি বলবে যে তোর মা থাকতে কেন তুই রান্না করছিস? আসলে আমার মার হলো সেদিনকে পড়ে গিয়ে হাতটা মানে ভেঙে গিয়েছে। তো তার জন্য এখন আমাকে সব করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, তারপরে হলো বাসন মাজতে হচ্ছে। তো এখন বাড়িতে আমি একাই, আমার দিদিও নেই, দাদাও নেই যে আমাকে হেল্প করবে। তো আমি আর বাবা মিলেই সবটা মানে কাজ করি। আমি আবার কাজে যাই, কাজ থেকে এসে রাত্রে আমি করি, বাবা আবার দুপুরবেলা এসে করে। তো বাড়িতে দিদি, বোন আর দাদা না থাকলে যা হয়, এই পরিস্থিতিটা আমার হয়েছে। তো তোমাদের কার কার বাড়িতে আমার মতো দিদি নেই, দাদা নেই হেল্প করার, তো একটু বলো তো কমেন্ট করে। আর এখন আমি রুটি বানাবো, বলতে মা বাবা বললো রুটি বানা। তো পারি তো না রুটি বানাইতে, একটু অসুবিধা হয়, কারণ রুটিগুলা হয় শক্ত হয়ে যায়। আমি বানালে শক্ত হয়ে যায়, হয় না, ভালো হয় না। তাও এখন তো খেতে তো হবে না মা, এখন আমি তো রান্না করতে পারি না, তাও এখন করতেই হবে, যেহেতু আমি একা আর ঠেলায় পড়ছি। একটা বাংলায় কথা আছে না, যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো ওই কেসটা হয়েছে আমার। তো এখন কি করবো, একা তো করতেই হবে। আর এখন একটা এখানে দুঃখের মানে কথাও আছে, যে যখন মা রান্না করতো, ঠিক আছে, রাতে সবার আগে আমাকে বাবাকে খাওয়ানোর পরে তার থাল বাসন ধুয়ে রাখতো। এখন আমি রান্না করি, থাল বাসন মাজি আর ভাবি যে মার কতটা কষ্ট হতো তখনকার, যখন মা এই রান্না টান্না করে সব ধুয়ে মুছে, ঠান্ডা নেই গরম নেই, সব সময় যে এলো সব কাজ করে তারপরে যেত শুতে। তো ওইটা আমি এখন ভাবি যে এলো মা কতটা কষ্ট করে, আর এখন আমার এতটা কষ্ট হচ্ছে যে এর থেকে ডবল, আমার যতটা কষ্ট হচ্ছে এর থেকে ডবল তো মার কষ্ট হতো না। তো আমি এটাই ভাবি, তো এখন কী করবো, করতেই হবে আমাকে। তো তোমাদের কার কার বাড়িতে দিদি দাদা নেই, আমার মানে দিদি আর দাদা নেই, একা তোমরা, তো একটু আমাকে কমেন্ট করে বলো তো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফলো, লাইক দিয়ে দিও একটা, আর কমেন্ট করে দিও। ওকে, টাটা।